অবশেষে বুবলিকে সঙ্গে নিয়ে কলকাতায় গেলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কিন্তু কেন? তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আবারও মিলে গিয়েছেন ঢালিউড কিং শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলি। শুধু তাই নয়, এরই মধ্যে শাকিব খান এবং শবনম বুবলি তাদের দুজনকেই একসঙ্গে বেশ কিছু স্থিরচিত্রে দেখা গিয়েছে। জানা গেছে, শাকিব খানের মায়ের সিদ্ধান্তেই চিত্রনায়িকা শবনম বুবলিকে মেনে নিয়েছেন ঢালিউড কিং শাকিব খান। শুধু তাই নয়, ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, আজ কিছুক্ষণ আগেই চিত্রনায়িকা শবনম বুবলিকে সঙ্গে নিয়ে কলকাতায় পাড়ি জমিয়েছেন ঢালিউড কিং শাকিব খান। এ বিষয়টি নিশ্চিত করেছেন শাকিব বুবলি নিজেই, কেননা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় শাকিব বুবলির একসঙ্গে একটি স্থিরচিত্র ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় এক ভক্তের সঙ্গে দাঁড়িয়ে শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলিকে একটু ভিন্ন লুকে ক্যামেরাবন্দী হতে দেখা গিয়েছে। আর এমন একটি স্থিরচিত্র প্রকাশ করে কলকাতায় যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন শাকিব বুবলি নিজেই। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।